দর্শক বিন্দু, দুঃসময় টিভির আরো একটা মূল্যবান আজাইরা নিউজে আপনাদের সবাইকে স্বাগত। শুরুতেই জানিয়ে দিচ্ছি শিরোনাম। কোটা আন্দোলনে স্টুডেন্টদের সাথে না থাকায় বিশিষ্ট মানবতার ফেরিওয়ালা তৌহিদ আফ্রিদির ঘরবাড়ি ভাঙচুর। লাইভে এসে তৌহিদ আফ্রিদির কান্না, চোখের জলে ওমরদের এলাকায় হয়ে গেল বন্যা। এখন শুনবেন বিস্তারিত।
বাংলাদেশের টপ টেন মানবতার ফেরিওয়ালাদের লিস্টে তৌহিদ আফ্রিদি ছিলেন এগারো নম্বরে, যাকে প্রতিটা বন্যার সময়ই দেখা যায়, কিন্তু এই কঠিন কোটা আন্দোলনে তাকে দেখা মিলল না। ছাত্ররা তার উপর গভীর ক্ষোভে বিজয় উল্লাসে মেতে উঠে তার শখের ঘর বাড়ি সহ বন্যার সময় সাহায্যের জন্য চাওয়া দর্শকদের থেকে নেওয়া টাকা দিয়ে কেনা গাড়ি চূর্ণ বিচূর্ণ করে ভেঙে ফেললেন। এই সব দেখে আর চোখের পানি আটকে রাখতে পারলেন না, তাই লাইভে এসে দর্শকদের মাঝে সব ঢেলে দিলেন। এইখানেও শেষ নয়, ওমর অন ফায়ার নামক এক কন্টেন্ট ক্রিয়েটর তার ফানি কন্টেন্টের মধ্যে তার এই লাইভে এসে কান্না করা বিভিন্নভাবে রোস্ট করে তাকে ধুয়ে দিচ্ছেন। এ যেন মরার উপর খাড়ার ঘা হয়ে পড়েছে তার উপর। বিস্তারিত জানতে সাবস্ক্রাইব করুন এসবি এন্টারটেইনমেন্ট, লাইক করুন, কমেন্ট করুন।